Hello friends, welcome to my YouTube channel. সকল দর্শক বন্ধুকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আর যারা নতুন বন্ধু তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। So friends, today's we are showing a most tempting, most delicious, it's a taki fish curry recipe with which are showing by the mustard sauce. তো এটা হচ্ছিল mustard sauce fish curry and today we used varieties type of winter veggies. তো এই শীতের টাটকা সবজি দিয়ে একটি মাছের ঝোল রেসিপি, যেটা কিনা হচ্ছিল সর্ষে টাকি মাছের ঝোল। তো আশা করি এই রেসিপিটি সকলেই কম বেশি জেনে থাকেন। তো আমি কীভাবে করছি সেটাই আমি দেখাচ্ছি, কারণ শীতকালে হচ্ছে অনেক ধরনের সবজি আসে। তো আমি এখানে মেনলি আজকে যা দিয়েছি সেটা হচ্ছিল সিম এবং টমেটো দিয়ে হচ্ছিলো তোমাদের সর্ষে দিয়ে টাকি মাছের এই ঝোল। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই জানাবে, কারণ তোমাদের প্রতিটি মন্তব্য আমাদেরকে উৎসাহিত করে নতুন কোনো রেসিপি তোমাদের সামনে পরিবেশন করার জন্য। And please let us know your valuable comments in our comment section. তো আর কথা না বাড়িয়ে চলুন তাহলে মেইন পর্বে শুরু করি। তো এখানে টাকি মাছ নিয়ে নিচ্ছি আমি, এখানে 3-4খানার মতো টাকি মাছ নিয়েছি। নিয়ে এটাকে সুন্দর করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেন এটাকে 2 পিস করে কেটে নিয়েছি। কেটে এখন হচ্ছে তোমাদের সামনে নিয়ে আসলাম। এখন আমি এটাকে মশলা দিয়ে ম্যারিনেট করব। তো মশলার জন্য আমি এখানে যা যা বেসিক মশলা থাকে নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি নুন, তারপর নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, যেটা কিনা বেসিক মানে একদম হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো এবং তার থেকে কম হচ্ছে লাল মরিচের গুঁড়ো, আর অবশ্য নুন তার পরিমাণ মতো হবে। এবং এখানে সরষের তেলটা দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট যখন করে নেবেন তখন কিন্তু মাথার সাইডটা এবং লেজের ভিতরে যে পেরির সাইডটা থাকে সেটার দিকে কিন্তু ভালো করে মশলাটা কিন্তু ম্যারিনেট করে কিন্তু দিবেন, যাতে মশলাটা ভালো করে পেনিট্রেট হয় এবং যখন ভাজা ভাজা হবে তখন কিন্তু একদম সুন্দরভাবে করে ভাজা হয়ে যায়। তাতে কোনো রকম কাঁচা গন্ধ থাকবে না এবং এমন থাকবে না যে মশলা না পড়ার কারণে কিন্তু অনেক সময় দেখা যায় মাছটা কেটে কাঁচা গন্ধ থাকে। তো এটা কিন্তু ভালো করে এরকমভাবে করে ম্যারিনেট করে নিতে হবে। তো এভাবে ম্যারিনেট করার পর আমি চলে আসছি নেক্সট স্টেজে। আমি এখানে একটি ছোটো একটা বাটি নিচ্ছি, বাটির মধ্যে আমি সর্ষে বাটা করবো। তো সর্ষে তিল প্রথম নিয়ে নিচ্ছি। তো প্রথম সর্ষে বিচি নিচ্ছি, হলুদ সর্ষে, আর যেটাকে ইয়েলো মাস্টার্ড সিডস বলা হয়। তো আমি এখানে 2 টেবিল স্পুন নিয়ে নিচ্ছি। তার সাথে নিয়ে নিচ্ছি বেশ খানিক কাঁচা লঙ্কা, তোমাদের ঝালের মাত্রা অনুসারে। আমি এখানে ঝাল পছন্দ করি বলে বেশ খানিক কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি আমি এখানে জিঞ্জার মানে আদা সামান্য পিস নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা নিয়ে নেবার পর আমি এখন এখানে দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো। আর এটাকে এখন সুন্দরভাবে করে আমি ব্লেন্ডারে মিক্সড করে নিব বা পেস্ট করে নিব। তোমরা চাইলে এখানে শিল নোড়াতেও বেটে নিতে পারো। এখন আমি এখানে দিচ্ছিল সিম।
সিমের সাথে যাচ্ছে আরেকটি সবজি যেটা কিনা শীতকালীন সকলেই অনেক প্রিয়, সেটা হচ্ছে টমেটো। কারণ এখন কিন্তু বাজারে অনেক ফ্রেশ ফ্রেশ টমেটো আছে। তো আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি, অনেক বারিক করে কেটে দিচ্ছি, মানে মোটা মোটা করে কেটে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দেবো বেসিক মশলা বা স্পাইসেস। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে নুন, নুন তো অবশ্যই এটা পরিমাণ মতো হবে। আর হচ্ছিলো সাধারণ মশলা হিসেবে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো লাল মরিচের গুঁড়ো। তো এখানে হলুদের গুঁড়ো আমি এখানে নিয়ে নিচ্ছি 1/4 টেবিল স্পুন এবং লাল মরিচের গুঁড়ো আমি তার থেকে আরও কম নিয়েছি, মানে 1/4 টেবিল স্পুনের থেকেও আর একটু কম নেওয়া হয়েছে। আর এগুলো সবগুলোর সাথে আমি হলাম ভালো করে একটু তেল দিয়েছি, তেল দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো this is our winter veggies. তো আমি এখানে সিম টমেটো দিয়ে করছি, তোমরা চাইলে অন্যভাবেও করতে পারো। তবে সিম টমেটোর সাথে যে টাকি মাছের যে কম্বিনেশনটা সর্ষে ঝোলের সাথে, সেটা কিন্তু একদম পারফেক্টলি যায়। আর গরম ভাতের সাথে খেতে সেটা কিন্তু অত্যন্ত দুর্দান্ত টেস্টি লাগে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য রসুন বাটা। সামান্য বলতে আমি এখানে 1 টেবিল স্পুন রসুন বাটা দিয়ে দিয়েছি আর সরিষা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে সুন্দরভাবে করে ম্যারিনেট করব। তো এই যে আমি যে এখানে এতগুলো মশলা এবং হচ্ছিল বাটনা মশলা দিয়ে যে ম্যারিনেট করলাম, সেটাও কিন্তু একটা একটা টেক্সচার তৈরি করে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা এভাবে করে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবে। আমি আশা করি তোমাদের এটা কোনোভাবে বিফল দিবে না, তোমরা এটা অবশ্যই অনেক পছন্দ করবে। দেন পরবর্তী ধাপে চলে যাচ্ছে। আমি এখানে কড়াই নিচ্ছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি প্রথম ধাপে। দেন সেকেন্ডলি আমি এখানে সামান্য নুন ছিটে দিয়ে দিয়েছি, সেটা শুধুমাত্র তোমার বা আমরা তো এখন মাছটাকে ভাজা করবো, তো এখানে ভালো করে নুন দিয়ে দিলে তোমার হচ্ছিলো ভালো করে ভাজা ভাজা হয়ে যায়, স্কিনটা মানে মাছের চামড়াটা কোনোভাবে করে কড়াইতে লেগে যায় না। তো এরপর আমি দিয়ে দিচ্ছি তেল, তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছ ধোয়া আসছে। এরপর যখন আমি মাছগুলো দিতে যাবো তখন কিন্তু আঁচটাকে কিন্তু আমি কমিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো কিন্তু আমি ওয়ান বাই ওয়ান করে নিয়ে নিচ্ছি। আমার যেহেতু ছোটো কড়াই আমি এখানে অল্প করে পরিসরে দিয়ে দিয়েছি। সেকেন্ড ব্যাচে আমি এটাকে কমপ্লিট করব। তো তোমরা চাইলে এখানে একবারও করতে পারো বা দুই ধাপেও করতে পারো, অ্যাজ পার বিগার সাইজ অফ ইউটেন্সিলসের উপর ডিপেন্ড করছে এটা। কিন্তু আমি এটা দুইবারে করে নিয়েছি। এতে কিন্তু কেন দুইবার নিচ্ছি, কারণ আসলে মাছ ভাজাটাও যে করবো সেটা তো নাড়াচাড়া করতে হবে, তো নাড়াচাড়া করার জন্য কিন্তু একটা স্পেস দরকার। তো ওই স্পেসের কথা চিন্তা করে কিন্তু আমি এটাকে দুইবারে করি, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় প্রথম ভাগে একটু কাঁচা কাঁচা থাকে, তো যখন নাড়ানো হয় তখন দেখা যায় আরেকটি পার্টের কিছু অংশ পর্যন্ত খোঁচা লেগে যেতে পারে। তো যাই হোক, আমি এটাকে ভাজা করবো যতক্ষণ পর্যন্ত এটাকে গোল্ডেন ব্রাউন বা বাদামি রঙের যখন একটা আঁচ না আসবে ততক্ষণ পর্যন্ত, যেহেতু এটা আমি আবার ঝোলে দেওয়া হবে, তো জাস্ট কাঁচা গন্ধ না করে এবং সেটাকে জন্য আমি এখানে সুন্দরভাবে করে ভাজা করে নিয়েছি। আর একটি সাইড ভাজা হয়ে গেলে কিন্তু অপর সাইডটি ভাজা করে নেব। তো যেভাবে করে বলেছি যে আমি এখানে দুই ব্যাচের মাধ্যমে আমি এটা ভাজা করছি। তো প্রথম ব্যাচ তো অলরেডি ডান, তো এখন দ্বিতীয় ব্যাচটাও আমি ঠিক একইভাবে করে ভাজা করে নিয়ে নিলাম। আর এভাবে করে ভাজাগুলো হয়ে গেলে আমি এগুলোকে অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। আর এবার চলে যাবো আমি নেক্সট স্টেজে। নেক্সট স্টেজে মানে এখন হচ্ছিলো ফোড়ন দিয়ে ঝোল হবে। তার আগে হচ্ছিলো যে আমি যে শীতকালীন যে সবজিগুলো দিয়েছি সেটাও কিন্তু রান্না হবে। তো কীভাবে কী হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ রেসিপি দেখতে হবে। সম্পূর্ণ রেসিপি না দেখলে তোমরা জাস্ট এমনি এমনি বুঝে যাবা আর বাসায় কিন্তু রান্না করতে পারবে না।
তো যাই হোক, আবার আমি বর্তমান স্টেজে আসি। এখানে কড়াই তো আমি তো ভাজা করেছি, করার পর হচ্ছিলো তেলটা অনেকখানি কমে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা দিয়ে একটু ব্যালেন্স তৈরি করবো। আর হচ্ছিলো এখন একটু তোমার ভালো করে একটু গরম করে নিলাম। তো এর সাথে ফোড়ন হিসেবে আমি দিয়ে দিচ্ছি হলো শুকনো লঙ্কা। তো আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু সুন্দর করে ভাজা ভাজা করলাম। দেখতে পাচ্ছ একটু ডার্ক ব্রাউন বা একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। বাই this টাইমে আমি এখানে দিচ্ছি ফেনুগ্রিক সিডস অর্থাৎ এখানে দিয়ে দিচ্ছি মেথি। তো মেথি স্মেল কিন্তু সর্ষের সাথে কিন্তু এত খুব ভালোভাবে কমপ্লিমেন্ট করে। আমি জানি না তোমরা কে কতটুকু জানো, তবে যারা যারা নতুন রাঁধুনি বা হচ্ছিলো প্রবাসী তারা প্লিজ এই ছোটো ছোটো টোটকাগুলো ফলো করবে, দেখবে তোমাদের রান্না একদম পুরো পাকা রাঁধুনির মতো স্বাদ আসা শুরু করে দিয়েছে। তো এরপর আমি ম্যারিনেট করে রাখা মশলা সহ সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে এপিট ওপিট করে নাড়াচাড়া করে করলাম আর এটাকে একই সাথে কুক করে নিচ্ছি।
তো সবগুলো দেওয়ার পর আমি এটাকে আরও ওইটাখানে 3 থেকে 4 মিনিটের মতন এটাকে প্রথমে একটু ভাজা ভাজা করব এবং পরবর্তীতে আমি একটু সামান্য জল ছিটা দিয়ে আমি এটাকে 3 থেকে 4 মিনিট আরও আমি এটা ঢাকনা ঢেকে দিব। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আগে প্রথমে আমি ভাজা করে নিচ্ছি 3 থেকে 4 মিনিট, আর দেখতে পারবে যে চারিদিকে একটু মশলা একটু কষানো হচ্ছে। তো যেটা বলেছিলাম সেভাবে করে আমি কভার আপ করে দিয়েছি। এখন আসলে দেখতে পাচ্ছ যে চারিদিকে কিন্তু মশলা কষে গিয়েছে এবং তেলটা কিন্তু আলাদা করে বিভক্ত হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি যে রয়ে যাওয়া মশলাটা আছে সেই মশলা একটু সামান্য গরম জল মিশিয়ে আমি এটা দিয়ে দিয়েছি, যাতে সিম এবং হচ্ছিলো যে সম্পূর্ণ যে গোটা উপকরণ আছে সেটা যেন সুন্দরভাবে করে একই সাথে করে যেন একটু মজে যায় বা এটা কুক হয়ে যায়। তো এটাকে আবারও আমি এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এটাকে আরেকটু কিছুক্ষণের জন্য ঢাকনা ঢেকে দিচ্ছি। এই ঢাকনা ঢাকার সময় সীমাটা হচ্ছে 3 থেকে 4 মিনিট। তো এভাবে করে কুক করার পর দেন আমি চলে যাবো পরবর্তী স্টেজে। তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো সিমটা সেদ্ধ হয়েছে কিনা। তো তোমাদের সামনে কিন্তু একটু খুন্তি দিয়ে একটু পোক করে নিলাম যে এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা দেওয়ার পর আমি এটাকে আরও 4 থেকে 5 মিনিটের মতন কুক করে নিচ্ছি। তো এভাবে করে করার পর দেখতে পারবে যে মশলা কিন্তু আলাদা করে বিভক্ত হয়ে গেছে। যখন তোমরা দেখতে পারবে চারদিকে তেলগুলো আলাদা হয়ে যাচ্ছিলো। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কাঁচা লঙ্কা চেরা। দেওয়ার পর আমি এখানে দিচ্ছি মাছ, যে মাছটা আমি ভালো করে ভেজে রেখেছি এবং সেই ভাজা মাছের সাথে মশলা এবং হচ্ছিলো যে তরকারিটা হচ্ছে সেটা ভালো করে করে মিলিয়ে দিলাম। আর যে ঝোলটা আছে সেই ঝোলটাও দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। সবসময় কিন্তু মাছ রান্না বা মাংস রান্না যাই বলো না কেন, পাশে আমি কিন্তু গরম জল বসিয়ে দিই, সেটাকে কিন্তু কুক করি ভালো করে গরম জলটাকে স্টিম করে নিই। করে কিন্তু আমি ডিরেক্টলি গরম জলই দিই ঝোল হিসেবে। এখানে কিন্তু কোনো রকম ঠান্ডা জল দেওয়া হয় না, ঠান্ডা জল দিলে কিন্তু সেই স্বাদ কিন্তু একদম আধেক হয়ে যাবে। তো এখানে আমি গরম জল দিয়ে এটা কুকটাকে ব্যালেন্স করি। আর দেখতেই পাচ্ছ আমি এখানে বেশ পরিমাণে কিন্তু জল দিয়েছি। আর জল দিয়ে আমি এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি এটাকে কুক করব আরও 4 থেকে 5 মিনিটের জন্য।
যাতে যে মশলাগুলো আছে সমস্ত যেন মাছের জন্য একদম এটা চলে যায়। তো এভাবে 4 থেকে 5 মিনিট পর আমি কিন্তু ঢাকনা ঢেকে দিয়েছি 2 থেকে 3 মিনিটের জন্য। এরপর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ it's almost cook. নাও আমি এখানে একটু সামান্য সর্ষের তেল দিয়েছি, কারণ সর্ষে বাটার সাথে সর্ষের তেলের একটি টেক্সচার আমি তৈরি করছি, ফ্র্যাগনেন্স, যেটা কিনা তোমরা যখন ভাতের সাথে খাবে তখন কিন্তু একটা অন্যতম একটা স্বাদ দিবে। আর এভাবে করে আমি আর 2 থেকে 3 মিনিট কুক করছি, আর বেশি সময় নিব না। আর এভাবে করে গরম গরম একটি মাছের রেসিপি হয়ে যাচ্ছে, যেটা কিনা আমি একটু শেষ ভাগে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে একটু দিয়ে দিলাম, টপিংস করে দিলাম। Now it's almost ready and ready to serve it. So with this steam hot rice with that fish curry will give you better, better, better insights. So I hope you guys are enjoyed my cooking recipe, and please let us know your valuable comments, because your comments is always motivate us to continue this series. And don't forget to give a like, because your each and every like, video full watch is always helping us to increase the video reach. তো বন্ধুরা, আজকের রেসিপিটি এখানে এতটুকু রইলো। আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে, অন্যরকম কথোপকথন নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। টাটা, বাবা অ্যান্ড টেক কেয়ার। আবার দেখাবে আরেকদিন আরও একটা রেসিপি নিয়ে। তো বাই বাই।